মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস। عن أبي قتادة الأنصاري رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। পয়গম্বর আরবি জানায় দেয়, আরাফার দিনের একটা রোজা আল্লাহ পাকের কাছে এত পরিমাণ দামি, এত পরিমাণ দামি হয়ে যায়, ওই রোজাটা যদি কেউ রাখতে পারে এক বছরের আগের পরের সমপরিমাণ নেকি আল্লাহ তাকে দান করে দেয়। আনসারি একজন সাহাবা যার নাম আবু কাতাদা, এই আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ, আরাফার দিনের একটা রোজা আমি নবী এই ব্যাপারে আল্লাহর কাছ থেকে এই আশা পোষণ করি, এই ধারণা রাখি, আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলা, যে এইটা পূর্বের এক বছরের জন্য কাফফারা হয়ে যাবে, এবং ওয়াসানাতাল্লাতী বাদা, এবং পরবর্তী এক বছরের জন্য কাফফারা হবে। আরে মুমিন মুসলমান, এটা দ্বারা কি নবী বুঝাইলেন? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এইটাই আমাদেরকে বুঝাইলেন, আরাফার দিন একটা রোজা যদি মুমিন বান্দা তুমি রাখতে পারো, তাহলে তোমার আমল নামায় আল্লাহ তাআলা দুই বছরের নেকি জমা করে দিবে। এরে নবীর উম্মতের দল, দেখো না হাজী সাহেবানরা সবাই সারা পৃথিবী থেকে একত্রিত হয়ে গেল সেই মক্কা মদিনায়। ওই মক্কার জমিনে আজকে কত হাজিরা একত্র হয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, আল্লাহর কাছে যাইয়া হাজিরা দিতেছে, বারবার শুধু মাওলাকে ডাকতেছে। ওই জায়গায় কত বড় বড় আমলের মধ্যে আল্লাহ তাদেরকে জড়ায় দিলেন। এইটা বড় সৌভাগ্য রে মুমিন। ওই জায়গায় খানায় কাবার সাথে এমন একটা পাথর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে ওই জায়গায় নবীদের মাধ্যমে ওই জায়গায় সেট করে দিলেন। এমন একটা পাথর, যেই পাথরের নামটা হলো হজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ যেই পাথরটা রয়েছে, কালো একটা পাথর, ওই পাথরটা এমন একটা পাথর যেই পাথরের মধ্যে চুমা খেলে জিন্দেগির সকল গুনাহ ক্ষমা হয়ে যায়। এরে নবীর উম্মতের দল, এমনকি নয় আরাফার দিনে সমস্ত হাজিরা আরাফার ময়দানে চলে যাবে, ওই জায়গায় কান্নাকাটি সারা দিন একটা রোজা রাখবে এবং ওই মুজদালিফায় যাবে, মিনায় যাবে, জাবালে রহমতে যাবে, সাফা মারওয়ায় দৌড়াবে।
হজের মধ্যে যে কি পরিমাণ একটা মজা, এটা হাজিরা ছাড়া কেউ বুঝে না। বাংলাদেশে কত টাকাওয়ালা কিন্তু হজের জন্য যায় না। বিভিন্ন দেশে ট্যুরে সফরে যায়, ঘুরতে যায়, শ্রীলঙ্কা যায়, মালদ্বীপ যায়, অস্ট্রেলিয়া যায়, কানাডা যায়, বিভিন্ন দেশে যায়, ব্যাংকক যায়, ঘুরতে যায়, দেখার জন্য যায়। এরে নবীর উম্মতের দল, সফর করতে আমি তোরে নিষেধ করি না, কিন্তু তুই কেন আজও পর্যন্ত ওই মক্কার সফরে যাও না? মক্কা মদিনার সফরের চাইতে পৃথিবীতে দামি কোনো সফর নাই। এরে নবীর উম্মতের দল, হজে যাওয়ার জন্য পরিপূর্ণ তৈয়ার হয়ে যাও, হজে যাওয়ার জন্য নিয়াত করে ফেল। নবী আমার জানায় দেয়, কেউ যদি হালাল টাকায় সুন্দরভাবে একটা হজ করে, আর এই হজটা যদি আমার মাওলা কবুল করিয়া ফেলায়, তাহলে এই লোকটা এই রকম হয়ে যায় যেন তার জীবনে কোনো গুনাহ নাই। একটা মা ছোট্ট বাচ্চা আজকে নতুন প্রসব করলে এই বাচ্চার আমল নামায় যেমন গুনাহ নাই, একজন হাজী সাহেব হজ করার পরে তার আমল নামায় কোনো গুনাহ থাকে না। ভাইয়েরা আমার, এই জন্য আপনাদেরকে বলবো, হজের জন্য অতি তাড়াতাড়ি টিকিট সংগ্রহ করুন। হজের জন্য মাওলার কাছে দরখাস্ত করে রাখেন। নবীর ওই রওজা মোবারকটা কি দেখতে মনে চায় না রে যুবক? এ যুবক ভাই, কপাল পোড়ার খাতায় নাম লেখাবি না। আজকে থেকে পরিপূর্ণ ওয়াদা কর, নিয়ত কর, আল্লাহ একবার হলেও সোনার মদিনায় যাওয়ার ব্যবস্থা করিয়া দিও। কারণ ওই জায়গায় রওজার পার যাইয়া দাঁড়ায়া যখন নবীকে সালাম দিবি, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, নবীর ওই রওজার পারে যাওয়ার পর নবীর কোনো আশিক চোখের পানি ধরে রাখতে পারে না। আরে নবীর উম্মতের দল, ওই নবীর রওজা পাকের যাওয়ার ইচ্ছা আমাদের সবার আছে। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল করেন। অতি দ্রুত আপনার নবীর হাবিবের রওজার পারে যাওয়ার তৌফিক দান করিয়েন। অতি দ্রুত ওইখানে কাবা তওয়াফের ব্যবস্থা করে দিয়েন। অতি দ্রুত হজের সফরের ব্যবস্থা করে দিয়েন। বলো আমিন।